হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে আবার তোমাদের স্বাগত। আর এটা হলো আমার বার্থডে ব্লগ। এবারের বার্থডেটা আমার পুরোপুরি একটা অন্যরকম। অনেক কিছু এক্সপেক্ট করেছিলাম, কিছুই হয়নি। আবার যেগুলো এক্সপেক্টই করিনি সেগুলো আমার সাথে ঘটে যায়। তো সেদিন আমার ছুটি ছিল, রোববার ছিল, কারণ বার্থডের আগের দিন রোববার ছিল। বার্থডের আগের দিন থেকে আমার জন্মদিনটা প্রায় শুরু হয়ে গেছিলো। ঘুম থেকে উঠে ফটাফট স্নান করে মন শান্তি, যেটা না করলে আমার হয় না, আমার দুই ভাইকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা বড় চকলেট দিয়ে শুরু করেছিলাম দিনটা। তারপরে আস্তে আস্তে আমার মন শান্তি, মানে পুজো করে একটা আলাদাই আমি শান্তি পাই। সেটা কী শান্তি পাই সেটা আমি বলতে পারবো না, বাট আমি আলাদাই শান্তি পাই। তো শান্তি করে পুজো আর্চা করে মনস্কামনা পূর্ণ করে আমার ভাইদের একটু আশীর্বাদ নিলাম এবং ভাইদের অনেক অনেক আদর করে শুরু করেছিলাম দিনটা। তারপরে আস্তে আস্তে একটার পর একটা এত সারপ্রাইজ পেয়েছি, মানে আনএক্সপেক্টেড। দেখো তো আমার ভাইদের আমি সুন্দর করে সাজিয়েছি, কীরকম লাগছে তোমরা বলো কিন্তু। আর আমার দুই ভাইয়ের মধ্যে আমার বড় ভাই কিন্তু খুবই প্রিয়, ছোটো ভাইও প্রিয়, কিন্তু বড় তো একটু বেশিই প্রিয়। এটা শুনলে আবার অনেকেই আমাকে বলবে এটা বলো না, হ্যান ত্যান, কিন্তু আমার মনে যেটা চলে আমি সেটা বললাম। তারপরে আমার মা আমার এক সপ্তাহের আয় খাবারের আয়োজন করে ফেলে, কারণ পরের দিন আমি থাকবো না, অফিস ছিল। তো রোববার দিনকেই মা আমাকে বার্থডে লাঞ্চটা সুন্দর করে পরিবেশন করে খাইয়ে দেয়, প্রচুর রান্না বান্না করে ফেলেছিল। তারপরেই সন্ধেবেলা শুরু হয় বার্থডে স্টার্ট, পাঁচ তারিখ থেকে শুরু হয়। তো এই কেকটা এনেছিল দাদা ভাইরা। তা দাদা ভাইদের সাথে আমার কোনো ভিডিও ক্লিপ নেই। Thank you দাদা ভাই সো মাচ, মানে শুরু করার জন্য। তারপরে তো আমাকে তুলে নিয়ে যাওয়া হয় বাড়ি থেকে রাত্রি নটার সময়, সেটা অনলি ওয়ান এই মানুষটা।
কাকে বলছি?
তারপর নিয়ে যাওয়া হয়। তারপরে শোনো রগরটা শুধু তোমরা দেখো।
Thank you.
তারপর হলো ছ তারিখের ফার্স্ট কেক, সেটা হলো সাঁঝবাতিদির তরফ থেকে। তো সেখানে ছিলাম, সেখানে দেখো না আমি রাত্রির বারোটায় আমি জীবনেও কেক কাটিনি, ফার্স্ট টাইম কাটলাম, তাও এদের উদ্যোক্তায়। Thank you so much, কারণ এদের thank you so much বলে এদের ছোটো করার কোনো প্রয়োজন নেই। এভাবেই যাতে আমাকে ওরা ভালোবাসে, আদরে রাখে, এইটুকুই আমার চাওয়া। তো যাই হোক, আমি এরকম প্রণাম করছিলাম বলে বলছিল জাদু আসবে নাকি আমি তন্ত্রমন্ত্র সাধনা করছিলাম, অনেক মজা করে অনেক কিছু বলছিল। তারপর ফাইনালি কেক ফেক কাটলাম, আর কেকটা ভীষণ সুন্দর ছিল খেতে। তারপরে এইসব করার পরে আমি ঘুমিয়ে পড়ি। তারপরে একের পর এক প্রচুর উইজ আছে আসে আর কি, সবাইকে তার জন্য thank you so much. আমার অনেককেই হয়তো রিপ্লাই করে ওঠা হয়নি অ্যাকচুয়ালি অনেক দিন। এইটা আমার ছ তারিখ জানুয়ারি, সেখানে আমি আজকে পোস্ট করছি ব্লগটা। একটু চাপ আছে কাজে, তার জন্য সরি।
ভাই,
তারপরে আমাকে সকালবেলা এই কুয়াশার মধ্যে শ্রীরামপুর থেকে আমার অফিসের সামনে আমাকে পৌঁছে দেয়।
দার্জিলিংয়ে এসছি, আর তোমার দার্জিলিং যাওয়ার কোনো দরকার নেই, এত ঠান্ডা এখানে।
দেখো জন্মের কুয়াশা পড়েছিল সেদিনকে।
ভগবান।
মর্নিংটা বেশ ভালোই ছিল। তারপরে অফিস গেলাম, অফিসে সারাদিন কাটালাম। দেন তারপর বাড়ি এসে পরপর আবার কেক কেটেছি আমি, আবার কেক কেটেছি। তো দেখো তারপরে সুন্দর রাইডটা ছিল আমাদের দুই বোনের, আমাকে সুন্দর কুয়াশা ঘেরা রাস্তা দিয়ে নিয়ে গিয়ে আমাকে অফিসে ড্রপ করে দিয়ে এলো।
হ্যাঁ, সেটা দেখতেই পাচ্ছি।
আর সেদিনকে মারাত্মক ঠান্ডা ছিল, মারাত্মক, মানে বলে বোঝানো যাবে না জাস্ট। তো কিছু কিছু মানুষ বলে সবসময় রক্তের সম্পর্ক হলেই তবেই নাকি কাছের মানুষ হওয়া যায়। আমার মতে না, কিছু কিছু মানুষ রক্ত ছাড়াও এমন কাছের মানুষ হয়ে যায় না, তাদের ছোট্ট একটা কিছুতেই মানে এত আনন্দ পাওয়া যায় কিছু বলার নেই। আর এইটা হলো, থাক একদিন এই গল্পটা নয় আর একদিন বলবো। তারপরে হলো এই যে অফিস থেকে বাড়ি ফিরে মানে আমি কী রিয়াকশান দেবো আমি নিজেই বুঝতে পারছিলাম না। আবার একটা কেক কাটলাম, ঠিক আছে, মানে পরপর আমি একটা ঘোরের মধ্যে চলে গেছিলাম, মানে এত কেক আমি জীবনেও কাটিনি, সেখানে পরপর এত কেক কাটছি, এত কেক, বাপরে বাপ।
Happy
Happy
তারপরে এই যে finally
birthday to
birthday to
last and
me.
you,
final cake আমার
Happy
happy
আমার বাবা
birthday
birthday to
মার তরফ থেকে,
to me.
you,
কারণ আমি তার
Thank
happy.
আগের দিন থেকে তো বাড়িতেই ছিলাম না, আমাকে নিয়ে চলে যাওয়া হয়েছিল আগেই দেখলে।
you. May God bless you. Thank you.
তার জন্য দুপুরবেলা অবশ্যই লাঞ্চটা একসাথে করেছিলাম, কিন্তু কেকটা কাটা হয়নি।
Happy birthday to me.
তারপরে সুন্দর করে আমি কেক ফেক কাটলাম, তারপরে এই যে ভূত ভাগিয়ে দেওয়া হলো আমাকে। এইভাবেই আমার দিনটা কেটেছিল জন্মদিনের। এবারে জন্মদিনটা আগেই বললাম, মানে এত ভালো কেটেছে। আর এই যে সুন্দর সুন্দর গিফট, এর মধ্যে আর একটা কফি কাপও অ্যাড হতো, বাট সেটা এখানে দেওয়া হয়নি।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাট আমি কী বলছি সেটা শোনো।
অ্যাকচুয়ালি আমি কাল থেকে মনে হচ্ছে এটা ঘুরে রয়েছি, মানে কি পরপর হচ্ছে আমি সেটা বুঝতে পারছি না। মানে আমার জন্মদিন ঘিরে এত কিছু হতে পারে সেটাই এখন আমার কোনো আইডিয়া নেই, ঠিক আছে। অনেক মানুষের কাছ থেকে এক্সপেক্ট করেছিলাম তারা হয়তো আমাকে উইশ করবে, তারা আমাকে করেনি। আবার এমন কিছু এক্সপেক্টই করিনি সেগুলো আমার সাথে ঘটে গেছে। তার থেকেও বড় কথা, অনেক কিছু না পাওয়ার মধ্যে অনেক কিছু পেয়ে গেছি মনে হচ্ছে। মানে সিরিয়াসলি বুঝতে পারছি না কি বলবো। সবাইকে সবাইকে এত এত উইশ করার জন্য thank you so much. আর আমার কাছের, খুব কাছের, তাদেরকে তো লটস অফ লাভ, মানে জাস্ট ভাষা নেই, জাস্ট ভাষা নেই আমার কোনো। Thank you, thank you, thank you so much. আমি এখনও হাঁপাচ্ছি। আমি কাল মানে কাল থেকে এমন কিছু ঘটেছে তুমি আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো যে আমি ভীষণ টায়ার্ড।
কিন্তু আমি ঠিক মানে কতটা খুশি সেটা ঠিক এক্সপ্রেস করতে পারছি না। বাট সিরিয়াসলি মানে আমার সাথে এত কিছু ঘটতে পারে সেটা আমি বুঝতে পারিনি। ভালো কিছুই ঘটেছে যদিও। Thank you so much, যতবার বলবো ততবার কম হবে। Thank you thank you thank you so much. আবারও বলছি, অনেক কাছের মানুষ কিন্তু আমাকে উইশ করেনি, ঠিক আছে ঠিক আছে মেনে নিয়েছিলাম, আমার অত এক্সাইটমেন্টও ছিল না। তো এমন কিছু ঘটে গেছে মানে তাদেরকে যে কী মানে এক্সপ্রেশান দেবো সেটাই আমি বুঝতে পারিনি। তো তারা হয়তো যদি ভেবে থাকে, হয়তো ভাবো যে আমি কি খুশি না খুশি, কিন্তু মানে সেই মুহূর্তে কী এক্সপ্রেশান দেবো আমি ঠিক এখনও বুঝে উঠতে পারছি না। এখন একটা ঘোরে রয়েছি, মানে পাঁচ তারিখ সকাল থেকে ছ তারিখ রাত অবধি যেগুলো ঘটলো আমি এত কিছু ভাবিনি যেগুলো আমার সাথে হবে। Thank you thank you so much.
ভিডিওটা ভালো লাগে please like, comment, share and আমার পেজটাকে ফলো করো। আশা করছি আমার পেজে ভালো ভালো ভিডিও আসবে। আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করো। Tata, bye, take care.
যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আঙিনায় নিভে গিয়েছিল। যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আঙিনায় নিভে গিয়েছিল। নিজের ছায়ার মতো
ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি
হারা, আমি তুমি হারা।
আমার
প্রশ্ন করে ধ্রুব তারা,
নীল আর কতকাল আমি রব
দিশেহারা,
রব দিশাহারা।